নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করছি ডালের বড়া দিয়ে নিরামিষ মোচার ঘন্ট। এর জন্য আমি কিছুটা বড়া ভেজে নিয়েছি। তার জন্য ডালটাকে প্রথমে কাঁচা লঙ্কা দিয়ে বেটে তার মধ্যে একটু ঘরে করা ভাজা মশলা, নুন, মিষ্টি, একটু হলুদ দিয়ে বড়াগুলোকে এরকম গোল গোল করে ভেজে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা মোচা চটকে নিয়েছি হাত দিয়ে একটু নিয়ে, এবার মোচাটাকেও একটু যোগ করে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি মোচাটাকেও ভাজা ভাজা করে নিয়েছি। এবার সমস্ত মশলা এর সঙ্গে যোগ করে দেব। প্রথমে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম, তারপর চিনি দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দেব আদা বাটা। এই 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার সমস্ত মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। মোচা তো সেদ্ধ করা, কিন্তু আলুটা সিদ্ধ হবে সেই মতো একটু সামান্য একটু এবার জল দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে রাখবো আঁচটা কমিয়ে দিয়ে। একটু জল দিয়ে দিলাম। আর উপর থেকে আমি বড়াগুলো জাস্ট দিয়ে রাখবো, মেশাবো না এখন। এবার একটা ঢাকা দিয়ে বসিয়ে রাখবো। আলুটা সিদ্ধ হয়ে গেলে শুকনো শুকনো করে নামিয়ে নেবো। এবার আমি ঢাকাটা খুলে দেখব এটা হয়ে গেছে কিনা। দেখুন, যে অবস্থায় বড়াগুলো দিয়েছি, বড়াগুলো এরকমই রাখতে হবে। এতে কি হবে, বড়াগুলো ভালো করে গলে যাবে। এই যে বড়াগুলো নরম হয়ে যাবে, অথচ বড়াগুলো ঘাঁটবে না উপরে দিয়ে রাখলে। আর আলুও আমার সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে মিশিয়ে নেব, মিশিয়ে নিয়ে একটু শুকনো করে নেব। আলুও সিদ্ধ হয়ে গেছে। আর বড়াগুলো এইভাবে দিয়ে ওপরে দিয়ে ঢাকা দিয়ে দিলে বড়ার মধ্যে রসটাও ঢোকে আর খেতেও ভালো হয়। এবার ওপর থেকে আমি এটা হয়ে গেছে, ওপর থেকে একটুখানি গরম মশলা দিয়ে দেবো, ঘরে করা গরম মশলা। এর মধ্যে ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, একটু জিরে, ভাজা জিরে আর একটু জয়িত্রী, জায়ফল আছে। আর দিয়ে দেবো 1 চামচ ঘরে করা ঘি। দুধের সর জমিয়ে জমিয়ে এই ঘিটা করা হয়।
এবার রান্নাটা আমার হয়ে গেছে। অফ করে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়ে একটা পাত্রে ঢেলে দেবো।